পিকআপ ধরছে, গাড়ি দৌড় মারছে। দৌড় মারলে মনে গাড়ি যায় পাকার যায় পড়ছে, হ্যাঁ, সুদা লয়ে পাকার পড়ছে।
যে গেছে গাড়ি যে সুবিধা ঠিক বসে গাছ যে গাছছে, গাছের নিচে বাতা নিচে আমার নাতি।
শেরপুরে নকলায় ভ্যানগাড়ির চাপায় শ্রাবণ নামের ৫ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার সকালে উপজেলার চরঅষ্টধর ইউনিয়নের নারায়ণখোলা এলাকায় ঘটনাটি ঘটে। শ্রাবণ জামালপুর সদর উপজেলার নান্দিনা এলাকার রফিকুল ইসলামের পুত্র।
গাড়ি রোডের মধ্যে থুইয়া চাবি দিয়া হেরা গাছ কাটতেছে।
হ্যাঁ।
গাছ কাটতেছে, গেন্দা যাইয়া পিকআপের মধ্যে ধরছে।
হ্যাঁ।
গাড়ি যাইয়া গেন্দা যাইয়া গাড়ি
ওই পাগারের মধ্যে আপনার নাতি পড়ে গেছে, তার উপর দিয়ে গাড়ি গেছে। ও
আমি বাড়িতে আমো।
হ্যাঁ।
মনে গাড়ি লয়ে আমি বাড়িছি, পরে আমার গাড়ি চাবি অফ করে মনে খালি গপ করতেছি। পরে মনে বাইক না আমার মনে যায় চাবি দেওয়ার জন্য আছেন গাড়ির মধ্যে মলেন হ্যাঁ যায়, পরে মলেন চাবি দেওয়াল আছে, মলেন পিকআপ ধরছে, গাড়ি দৌড় মারছে। দৌড় মারলে মলেন গাড়ি যায় পাকার যায় পড়ছে, হ্যাঁ সুদা লয়ে পাকার পড়ছে। পরে মলেন হ্যাঁ দেই আমি চাই দেই যে ছটফট ছটফট করতেছে, পরে মলেন ধরে মলেন তাড়াতাড়ি লয়ে আইছে।
স্থানীয় সূত্র জানায়, শিশু শ্রাবণ ৪-৫ মাস আগে তার নানা নকলা উপজেলার নারায়ণখোলা এলাকার আকাবর আলীর বাড়িতে বেড়াতে আসেন। আজ সকাল 10:30টার দিকে নারায়ণখোলা এলাকায় জৈনক খোরশেদ আলমের বাড়ির পাশের রাস্তার উপর ভ্যান চালক মারফত আলী মনের ভুলে ব্যাটারিচালিত ভ্যান গাড়িতে চাবি রেখে চলে যায়। শিশু শ্রাবণ খেলার ছলে ভ্যান গাড়িতে উঠে পিকআপ ধরে চাপতেই ভ্যানসহ রাস্তার পাশে উল্টে যায়। পরে শ্রাবণ সেই ভ্যানের নিচে চাপা পড়ে। স্থানীয়রা উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নকলা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের মিয়া জানান, উপজেলার চরঅষ্টধর ইউনিয়নের নারাখোলা এলাকায় ভ্যানগাড়ি চাপায় শ্রানব নামের এক শিশুর মৃত্যু হয়েছে। এ সংক্রান্তে পরবর্তী আইনি কার্যক্রম অব্যাহত রয়েছে।
ভ্যান অটো রাস্তার সাইড দিয়ে দাঁড়ানো ছিল, দাঁড়িয়ে রাখছে। দাঁড়িয়ে রেখে দেখতেছে। তখন এই বাচ্চা যায় হাইরা গাড়ির সাইডে খাড়ে রয়েছে। পিক আপে আছে, এই গাড়ি সহ নিচে নেমে গেছে।
পরে মারা গেল কিভাবে?
বাচ্চাটা নিচে পড়ে গেছে। রাস্তার নিচে। তখন গাড়ি তার উপরে গেছে।
তার উপর দিয়েছে।